চলে আসলাম আজকে। রান্না তো করবই, রান্না করব, রান্নাঘরে চলে এসেছি ছাদের উপরে। তবে আজকের রান্নাটা কিন্তু একটু ইউনিক হতে যাচ্ছে। পাতাকপি দেখে ভাবতেই পারেন যে হ্যাঁ, পাতাকপি তো আমরা সবাই রান্না করে খাই, তবে ভাজি করে খাই, আর অন্য কোনোভাবে আমি খেতে জানি না। আর কোনোভাবে সালাদ টালাদ কখনো আমি পাতাকপির খাই নাই। অনেকে হয়তো খেয়েছেন, তবে আমি আজকে যেই রান্নাটা করে খাবো সেটা হলো মাছ দিয়ে রান্না করে খাবো, মানে মাছের ঝোল রান্না করব। তবে হ্যাঁ, আমি মাঝে মাঝে আগে বেশি হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করে খেতাম। আমার না গরুর মাংসের সাথে মানে তরকারি দিয়ে রান্না করে খেতে খুব ভালো লাগে। যাই হোক, সেদিন মানে কোনো একদিন সেই রান্নাটাও দেখানো হবে আপনাদেরকে। বাট আজকে যেটা নিয়ে চলে আসছি মাছ দিয়ে কি করে আমি পাতাকপি রান্না করব। হ্যাঁ, তো চলেন যাই। এই যে আছে সুন্দর করে পাতাকপিগুলো এরকম একটু বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি। মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার এই যে চুলাটাকে গরম করে, তেলটাও গরম হয়ে গিয়েছে। চুলাটা গরম করলাম না, কড়াই গরম গরম করলাম, আচ্ছা সো সরি, আমরা কড়াই গরম করে তেল দিলাম যাতে মাছটা লেগে না যায়। এগুলোকে সুন্দর করে আমরা ফ্রাই করে নিচ্ছি, ঠিক আছে। দেখেছেন কলমি গাছ লাগিয়েছিলাম না, কলমি শাক গাছ, এই দেখেন কত সুন্দর ফল চলে এসেছে। এই গাছ থেকে আমি আবার হলো কি আম্মু জায়গা, এই গাছ থেকে আমি আরও বেশি চারা করে নিতে পারবো। আমি অবশ্য আজকে এই যে আমাদের যে খোলা আকাশের নিচে যে রান্নাঘর, আমাদের রান্নাঘর থেকে শুধু রান্নাই হবে না, এখান থেকে কিন্তু এখন থেকে সবজি নিয়ে নিয়ে রান্না করব। মানে এখানে শুধু চারিপাশে দেখতে পাচ্ছেন কিউট কিউট আপুরা, শুধু কিউট কিউট আপুরা না, এই দেখেন কত কিউট কিউট ফ্লাওয়ার, ঠিক আছে না? নীলকণ্ঠ একদম গোলাপের মতো, কি সুন্দর, তাই না? দেখছেন সুন্দরের আসলে কি বলেন তো, মানে সৌন্দর্যকে তাও ছাড়াই গেছে। এরপরে আসলে কি বলি বলেন তো, চারিপাশে শুধু ফুল গাছ থাকলে হবে, রান্না বান্না করতে গেলে সবজি লাগবে না? এই যে বেগুন গাছ, তারপরে এখানে আছে লাউ গাছ, এগুলো মরিচ গাছও আছে। একটু দেখাই আপনাদেরকে। আজকে ইনশাল্লাহ এনাকে আমরা লাগিয়ে দেব, কোনো একটা পেজে অবশ্যই শেয়ার করা হবে, দেখা যাক কি হয়। এখান থেকে মরিচ নিয়ে আমরা রান্না করে করে খাবো, লাউ তুলবো, বেগুন তুলবো। ছাদ বাগান আজ থেকে সবজি বাগান শুরু করে দেব। গল্প করতে করতে তো রান্নার কথাটা ভুলেই গেলাম। শোনেন সবাইকে না সুন্দর এই মিষ্টি রোদের দুপুরে দুপুরে ফুলের শুভেচ্ছা। কথা বলতে বলতে এই যে আমাদের মাছটা বেশ সুন্দর হয়ে গিয়েছে ভাজা, মুচমুচে করে ভেজে নিয়েছি। আজকে মাছটা বেশ ভালো ভাজা হয়েছে। আসলে আমি জানি না, আমার কাছে মনে হয় যে মাছটা একটু ভালো ভাজা হইলে খেতে বেশি টেস্ট লাগে। আর যেহেতু পাতাকপি দিয়ে রান্না করবো, একটু ভাজা ভাজা হইলে আর একটু মনে হয় টেস্ট বেশি হবে। তো এবার হলো এই দেখেন কি সুন্দর করে, ভাবতে পারেন আমার আপু এতটুকু মাছ রান্না করে কেন, কারণ আমরা দুই তিনজন মানুষ তো তাই। এই যে আরো ওই পাশে অনেক মাছ রান্না করা রয়েছে, দুই ভাগে দুইটা মাছ রান্না করা রয়েছে, কচু শাক রান্না করা রয়েছে, কচু লতি রান্না করা রয়েছে, আর হলো কি লাউ তরকারি আছে। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, মশলা করবো তো সেই জন্য। তো পেঁয়াজ আর এখানে রসুন আছে, এবং আমরা এখানে একটুখানি জিরা দেবো। আমরা সবসময় রান্নায় একটু জিরা ব্যবহার করি, ভাজা জিরা ব্যবহার করার চেষ্টা করি। এতে কি হয়, তরকারির স্মেলটা অনেক সুন্দর আসে। এখন এই যে আমরা জিরেগুলোকে দিয়ে দিলাম, ঠিক আছে। বলছিলাম যে জিরা দিয়ে হলো একটু ভাজা ভাজা করে তরকারিতে স্মেলটা অনেক সুন্দর আসে, তাই খুব সুন্দর করে জিরাগুলোকে আমরা একটু হালকা ভেজে নেব, ঠিক আছে। এই যে তেলটাকে আর একটু তেল দিলাম, এবার গরম তো আছে, এই তেলের মধ্যে আমরা তরকারিটাকে দিয়ে দেবো। হ্যাঁ, তরকারিটাকে দিয়ে দিলাম। এখন আমরা এটার ভিতরে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এবার দেব হলুদ। এবার হলুদ দিয়ে এবার দিয়ে দেবো কাঁচামরিচ। এবার কি পানি দিবা আমু? এবার এটাকে সুন্দর করে নাড়াই চাড়াই দেবো। এই যে এবার আমাদের এটাকে সুন্দর করে নাড়াইয়ে চাড়াইয়ে, মানে হলো কি নেড়ে চেড়ে, বুঝছেন আমরা খুলনা মানুষ তো এইসব বলি আর কি, এটা আমাদের হচ্ছে ভাষা, আমাদের আঞ্চলিক ভাষা আর কি বলতে পারেন। এইবার এটাকে খুব সুন্দর করে মানে যাতে হলুদ হলুদ আর লবণ মিক্সড হয়ে যায় সেই জন্য সুন্দর করে মিক্স মিশাই নাড়াই চাড়াই দিলাম আর কি। তো যাই হোক, এবার একটু অপেক্ষা করতে হবে। আমরা আসলে তরকারিটাকে কষাইতেছি, তো এখন এইভাবে তরকারিটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর একটু অপেক্ষা করেন কি করি দেখার জন্য। সুন্দর কষানো হয়ে গেছে, এখন আমরা পানি দিয়ে দেবো, মানে ঝোলের পানি আর কি। হ্যাঁ, তো পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। খাই নাই তাহলে মানুষ আরো কেনে যে জিনিসটা কি কিউরিসিটি, আর হ্যাঁ কই না খাই নাই আর খাবো না কিনো না, বুঝো তাহলে আমার বাবির সাপের অবস্থা। যাই হোক, এখন আমরা ঝোলের পানিটা এই যে দিয়ে দিলাম, এর উপর থেকে এখন মাছগুলোকেও দিয়ে দেবো। বাস হয়ে গেল। তো সুন্দর করে যে আমার তরকারিগুলোকে এখন মানে হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন আমি কি করব বলেন তো, মশলাটাকে করে নিয়ে আসবো। ওই যে আমরা পেঁয়াজ আর রসুন জিরা বেটে ভেজে রেখেছিলাম, এখন সেটা বাজ বাটবো। আর এখানে হলো এই যে মাছগুলো দিয়ে একটুখানি অপেক্ষা করতে হবে।
আপু কি রান্না করতেছেন?
আজকে ইউনিক রান্না করতেছি, পাতাকপি দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করতেছি।
একদম আপনার মতো সুন্দর হয়েছে তরকারিটা।
আরে কি সুন্দর ফুল ফুটেছে দেখেন, ফুলগুলো জাস্ট দেখেন কত সুন্দর ফুল, ফুলগুলো যে এত সুন্দর। আম্মু রান্না করতে চলে এসেছে, আমার রান্না বান্না শেষ। তো দেখেন কত সুন্দর বাতাস হচ্ছে, দেখছেন? আসলে আমার খোলা আকাশটা এত বেশি ভাল লাগে, আমি আম্মুরে বলি আম্মু, আর এই গাছটার উপরে প্রচুর পাখি আসে বিকেলবেলা। ওই দেখেন একটা পাখি উড়ে যাচ্ছে, দেখছেন? এই এই যে এই গাছের উপরে এসে বসেছে, ওই যে আর একটা এসে বসেছে। হ্যাঁ, ওই যে একটা প্লেন, বুঝছেন? ওইটা হলো আমাদের প্লেন, আমাকে নিতে এসেছে। আমরা মশলাটা বেটে নিয়ে এসে ঝোলের উপর থেকে দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমরা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে অপেক্ষা করব, তারপরে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমার এই যে দেখেন তরকারিটা একদম ফাইনাল, এটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ও আচ্ছা, আমার তরকারি রান্নাটা আপনাদের কেমন লাগলো বলেন তো? বলেন, অবশ্যই জানাবেন, ঠিক আছে, কমেন্ট করে। তো ভালো থাকো প্রিয় ভাই বোনেরা, তোমাদেরকেও কোনো একদিন আমি ঠিক এভাবে রান্না করে দাওয়াত করে আমার এই খোলা আকাশের নিচে খাওয়াবো। এই যে এখানে আমি রান্নার খাওয়ার ব্যবস্থা করে রেখেছি, দেখো তোমাদের জন্য। এই যে টেবিল আছে, চেয়ার আছে, আর সাথে আমি তোমাদের ফারহানা আপু আছি। এই যে এখন সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।